আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের আপনাদের যাদের মাঠ পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, যাদের মাঠ পরীক্ষা হচ্ছে বা দিয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা মাঠ পরীক্ষা এখানে ভালো করবেন তারা 100% এখানে লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। আর লিখিত পরীক্ষা কত নাম্বারের হয়, পরীক্ষাটা কেমন হয়, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মাঠ পরীক্ষায় একটা কারণেই বেশিরভাগ স্টুডেন্ট আপনারা বাদ পড়েছেন এবং কি বাদ পড়বেন। তো যেহেতু আপনাদের পরীক্ষা মাঠ পরীক্ষা শুরু হয়েছে 26 তারিখ 1 মাস 2025, তার মানে জানুয়ারির 26 তারিখ থেকে আপনাদের মাঠ পরীক্ষা শুরু হয়েছে। আজকে হলো ফেব্রুয়ারি মাসের 6 তারিখ। তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন আপনাদের অলরেডি কয়েকটা ধাপের মাঠ হয়ে গেছে। প্রত্যেকটা মাঠে কিন্তু শশ জন প্রার্থী করে আপনাদের পরীক্ষাটা নিচ্ছে। আর সর্বশেষ লাস্টে কয়েকজনের কিন্তু 650 জন কিংবা 678 জনের পরীক্ষা নেবে। তো আসুন, মাঠ পরীক্ষা যারা টিকবেন তাদের জন্য আমাদের একটা চূড়ান্ত সাজেশন এবং কি বিগত সালের প্রশ্নটা কেমন হয় সেটাও আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো লিখিত পরীক্ষাটা কীরকম হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো, দেখাবো। তো প্রথমত এখানে আজকে যেহেতু 6 তারিখ, তো ফেব্রুয়ারি মাসের 3 তারিখে, 4 তারিখে এবং কি 10 তারিখেও আপনাদের পরীক্ষা থাকবে। 3 তারিখ 4 তারিখের পর এখানে গ্যাপ আছে, তারপর 10 তারিখে আবার শুরু হবে। তো এখানে আপনাদের রোল নাম্বার দেওয়া আছে। যারা অ্যাডমিট কার্ড উঠাতে পারতেছেন না এবং কি অ্যাডমিট কার্ড তুলতে না পারলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকের মেসেজ আসে না, মেসেজ না আসলেও কিন্তু আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। তবে আপনার একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, মেসেজ অনেক সময় কেন আসে না আমি বলি, সেটা হলো যে আপনার দেখা যায় অনেকের ফোনে সমস্যা বা নেটওয়ার্কের কারণে অনেক সময় মেসেজ যায় না। তবে আপনার অ্যাডমিট কার্ড আপনি তুলতে পারবেন, সেই জন্য আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হেল্প করব। আর আমাদের চূড়ান্ত সাজেশনটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আর এখানে লিখিত পরীক্ষা কীরকম হয় সেটাও দেখাবো। এখানে বেশিরভাগ যারা পরীক্ষা দিয়েছে তাদের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে, এবং কি বিগত সালগুলোর অভিজ্ঞতা থেকেও আমি বলতেছি যে আপনাদের এখানে দৌড় পরীক্ষা আমি আপনাদেরকে দেখা কি কি আপনাদের হয়। দৌড় পরীক্ষায় কিন্তু সবচেয়ে বেশি বাদ পড়ে। তো আসুন আমি দেখাই যে আপনাদের কয়টা ইভেন্ট থাকবে। এটা দেখলে আপনারা আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে আপনার সবকিছু দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষা সকলের কিন্তু একই জায়গায় পরীক্ষাটা হবে। এখানে কেন্দ্র দেওয়া আছে আপনার শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম, বন্দর স্টেডিয়াম, বন্দর, চট্টগ্রাম। তার মানে এটা আপনারা কিভাবে যাবেন না জানলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হেল্প করব। তারপর আসুন এখানে কি কি পরীক্ষা হবে। প্রথম যেটা সেটা হলো যে আপনাদের দৌড়, আপনাদের দৌড়ে যারা উত্তীর্ণ সবচাইতে বেশি কিন্তু এখানে দৌড়ে বাদ পড়ে। দৌড়ে যারা টিকবে তারা উচ্চতা পরীক্ষা অবশ্যই আপনাদের উচ্চতা আছে তাই আপনারা আবেদন করেছেন, উচ্চতা থাকতে হবে ঠিক, ওজনও ঠিক থাকতে হবে, ওজনে বেশিরভাগ বাদ পড়ে না। তারপর বুকের মাপ, নখকনি, তারপর সাঁতার, আপনাকে অবশ্যই সাঁতার জানতে হবে। তারপর এগুলোতে যারা টিকে যাবেন তারা এখানে উত্তীর্ণ হয়ে যাবেন। তার যে প্রশ্নগুলো থাকবে, প্রথমত এক কথা প্রকাশ, এটা থাকবেই, এটা প্রত্যেকটা বছরে থাকে। তারপরে এখানে দেখেন আমি যেই এক কথা প্রকাশগুলো দিচ্ছি এগুলোর বাইরে একটাও থাকবে না, বেশি না, অল্প কিছু এগুলো যদি আপনারা পড়তে পারেন, যে সময় আছে এই সময়ের ভিতর কভার করতে পারেন, ইনশাল্লাহ আপনারা এখানে শতভাগ নিশ্চিত থাকেন আপনারা এখানে টিকে যাবেন। তারপর বাগধারাও বেশি দিনে অল্প কয়টা দিছি, এগুলো আপনারা যদি পারেন যেগুলো গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ বাগধারাগুলোই আমরা এখানে দিয়েছি। তারপর এখানে সমার্থক শব্দ থাকবে, এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো থেকেও আসতে পারে। তারপর সন্ধিবিচ্ছেদ আপনাদের থাকবেই, এটা একদম শতভাগ থাকবেই সন্ধিবিচ্ছেদ। তো সন্ধিবিচ্ছেদও আমরা এখানে বেশি নাই, শুধু এই দুইটা ফেজে অল্প কিছু সন্ধিবিচ্ছেদ আছে, এই কয়টা আপনারা দেখে নেবেন। তারপর বিপরীত শব্দ, বিপরীত শব্দ আপনাদের থাকবে, আর না হয় ওই যে এখানে দুইটা থেকে একটা দিবে, সমার্থক শব্দ বা বিপরীত শব্দ, দুইটা থেকে যে কোনো একটা আসবেই। এটা কিন্তু আমরা বিগত সালকে লক্ষ্য করে কিন্তু এই সাজেশনটা আপনাদের গুছানোভাবেই করছি। এখানে আরেকটা বিষয় হলো আপনাদের বাক সম্প্রসারণ থাকবে, তো আপনাদেরকে বাক সম্প্রসারণ দিতে হবে। আমরা এখানে যে বাক সম্প্রসারণগুলো গুরুত্বপূর্ণ ওগুলো কিন্তু রেখে দিয়েছি। গেল এখন বাংলাটা আমি আপনাদেরকে দেখালাম। তারপর আসুন আমি আপনার এটা কিন্তু একদম জুম করে বড় ছোট করে পড়তে পারবেন। আর এই সাজেশনটা একবার নিয়ে আপনি পড়তে পারলে প্রত্যেকটা পরীক্ষায় আপনি ভালো করতে পারবেন। তারপর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানটা কিন্তু ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, কেননা আপনার এই সাধারণ জ্ঞানগুলো থেকে আপনি 100% এখানে কমন পাবেন। আমি কয়েকটা প্রশ্ন যদি পড়ে আপনাদেরকে শোনাই তাহলে আপনারা আরও বুঝে যাবেন। তো আমি এখন পড়বো না, যেহেতু সময় খুবই কম, আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে না হলে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি শুধু সাবজেক্টগুলো বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান এখানে বর্তমান প্রেক্ষাপটের উপর সব সাধারণ জ্ঞান আছে, সাধারণ জ্ঞানও বেশি না, অল্পই। তারপর এখানে একটা প্যারাগ্রাফ থাকবে, তো ইংরেজি থেকে একটা প্যারাগ্রাফ থাকবে আর ট্রান্সলেশন থাকবে। তো আমরা এখানে যে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো ওগুলো আমাদের এখানে দেওয়া। তারপর একটা দিয়ে কিভাবে আপনার যে কোনো প্যারাগ্রাফ লিখবেন সেই সিস্টেমটাও আমাদের এখানে দেওয়া আছে। আমরা একটা দিয়ে দুইটা, মানে একটা ব্যাড সাইড একটা গুড সাইড, এরকম দুইটা প্যারাগ্রাফ দিয়ে দিছি, যেটা দিয়ে আপনি অনেকগুলো প্যারাগ্রাফ লিখে ফেলতে পারবেন। এই যে এটা দেখেন একদম ইজিলি আপনি আনসার করতে পারবেন। যেমন ব্যাড সাইড নিয়ে আমরা একটা প্যারাগ্রাফ দিছি, এটা যদি আপনি মুখস্থ করতে পারেন, খালি করে শুধু ওই যে প্যারাগ্রাফটা আসবে ওইটা আপনার অর্থ জানতে হবে। যেমন রোড অ্যাক্সিডেন্ট, তারপর লোডশেডিং, এরকম অনেকগুলা আপনার প্যারাগ্রাফ থাকে যেগুলো ব্যাড সাইড আপনার ইয়ে করে আর কি বুঝে। আর এখানে আমরা অনেকগুলো 25টার নাম দিয়ে দিয়েছি, আর 25টার নাম ছাড়াও যেগুলো ব্যাড সাইড বুঝবেন ওগুলো সবগুলোই আপনারা এই প্যারাগ্রাফটা দিয়ে লিখতে পারবেন, একটা দিয়ে সবগুলোই লিখে ফেলতে পারবেন। তো এখানে আমরা আবার আপনাদের বোঝার স্বার্থে কিছু কিছু অর্থ বাংলাতে দিয়ে দিয়েছি যাতে বুঝতে পারেন। তো এটা হলো যাই এবারে অল গুড সাইড, তার মানে যত রঙের আপনার প্যারাগ্রাফ দেখ আপনারা শুধু এই প্যারাগ্রাফটা পড়লে এটা পারলে আপনার সবগুলো আনসার করতে পারবেন গুড সাইড সম্পর্কে। যেমন my favourite teacher, তারপর ধরেন যে কোনো আর কি গুড সাইড অনেকগুলো থাকে না, ওগুলো সবগুলো, যেমন এডুকেশন, তো এরকম যতগুলো গুড সাইডের প্যারাগ্রাফ থাকবে সবগুলো কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। তো একটা দিয়ে সবগুলা লেখার কৌশলও এখানে পেয়ে গেছেন। শুধু এটা যে এই পরীক্ষায় শুধু তা না, তারপর গণিতে যেটা থাকবে লসাগু গসাগু, এখান থেকে আপনাদের একটা ম্যাথ থাকবেই। আর আমরা এখানে এত সুন্দরভাবে আপনাদেরকে এটা সমাধানটা দিছি যাতে আপনারা যারা ম্যাথ একদম বুঝেন না তারাও এগুলো দেখলে আশা করি বুঝে যাবেন।
এখানে প্রশ্নগুলো আমরা যেরকম দিচ্ছি সেম এরকমই কিন্তু আপনার পরীক্ষাতে পাবেন। তো আমাদের এটা একদম জুম করে বড় করলেও কিন্তু ফাটবে না, যেহেতু এটা কম্পিউটারে কম্পোজ করা। আপনারা আমাদের কাছ থেকে এটা নিয়ে যাবেন। এটা হলো আমাদের এই ম্যাথ যে সাইড, মানে গণিতের সাইড আর কি। তো গণিতের ভিতর আপনাদের এই বিষয়গুলো এখানে আমরা যে প্রশ্নগুলো দিছি এগুলো যদি একটু দেখে যেতে পারেন সহজে আপনি বুঝে যাবেন, আর না বুঝলে অবশ্যই আমরা আছি, আমরা আপনাদেরকে হেল্প করব। তারপর গড় থেকে একটা অঙ্ক থাকবে, তো গড়ের অঙ্কগুলো ইজি, আপনারা যদি একটু চেষ্টা করেন, যেমন আমি একটা যদি আপনাদেরকে বুঝাইতে মনে হয় আপনারা আরও বুঝে যাবেন। এগুলা খুবই ইজি অঙ্ক, একটু চেষ্টা করলে অবশ্যই পারবেন। যেমন এই অঙ্কটা দেখেন, এক নম্বরে 6 জন পুরুষ, 8 জন স্ত্রীলোক এবং কি একজন বালকের বয়সের গড় 35 বছর। পুরুষের বয়সের গড় 40 বছর এবং স্ত্রীলোকদের বয়সের গড় হলো 37 বছর হলে বালকের বয়স নির্ণয় করুন। তো এখানে ব্যাখ্যাটা আপনারা যদি আমাদের সমাধানটা দেখেন আপনারা একদম ইজিলি বুঝে যাবেন। যেমন তো মানে ইজিলি এখানে নিয়মটা দেওয়া আছে, আমি আসলে সবগুলো এখন যদি এরকম বলতে যাই অনেক সময় লেগে যাবে, সো আমি একটু স্কিপ করি আপনাদেরকে দেখাই। তারপর অনুপাত ও সমানুপাত, তো এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো খুবই ইজিলি আনসার করতে পারবেন আমাদের সমাধানটা দেখলে। তারপর শতকরা ও লাভ ক্ষতি, এখান থেকে কিন্তু আপনার অন্য কোনো কোথাও থেকে অঙ্ক না আসলেও এই অধ্যায় থেকে কিন্তু আপনার একটা অঙ্ক আসবে। তো আমরা এখানে বেশি অঙ্ক দিই না, অল্প কয়টা দিচ্ছি সমাধান সহ, এগুলো আপনারা একটু দেখে নিতে পারলে আশা করি বুঝে যাবেন, কমন পাবেন। তারপর সরল ও মুনাফা, মুনাফা থেকে অনেক সময় আসে এখানে আর অনেক সময় নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনার মুনাফাটা স্কিপ করবেন, অন্য পরীক্ষাতে কিন্তু এটা আসবে। তারপর বীজগণিত, বীজগণিত থেকে আপনার 100% একটা অঙ্ক থাকবে। তো বীজগণিত আপনাকে সূত্র জানতে হবে, আর আমাদের এখানে সমাধান দেওয়া আছে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে, আর সূত্র আমরা দিয়ে দিয়েছি নিচে, আপনারা একটু স্কিপ করলে উত্তর সহ এখানে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আমরা দিয়ে দিয়েছি, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। তারপর এখানে কিছু এমসিকিউ দেওয়া আছে গুরুত্বপূর্ণগুলা, তো এগুলো দেখতে পারেন। তবে আপনাদের পরীক্ষাটা হবে লিখিত সংক্ষিপ্ত প্রশ্ন আকারে, এক কথা উত্তর দিতে হবে। আমাদের এখানে সবগুলো ওইরকমই দেওয়া, এক কথা আপনারা উত্তর দিতে পারবেন সহজে। তো আপনাদের এখানে 5 নাম্বার থাকবে ট্রান্সলেশনে। তো ট্রান্সলেশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন থাকতে পারে বাংলাদেশ একটি ক্ষুদ্র দেশ, এটা ইংলিশ করতে হবে, যেমন Bangladesh is a small country. তো এইভাবে আপনার প্রত্যেকটা প্রশ্ন এখানে দেওয়া আছে, এইভাবে এগুলো পড়ে নেবেন, এগুলো পড়লে আশা করি আপনারা আনসার করতে পারবেন। তারপর আপনার যেটা পাবেন, যে বিষয়গুলো দেখাচ্ছি এগুলোর বাইরে আর কোনো প্রশ্ন থাকবে না, এগুলো থেকেই আসবে প্রশ্ন। আপনারা গুছাই যদি পড়তে পারেন, আমাদের এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা সহজে আনসার করতে পারবেন, তো সহজে শিখতে পারবেন। যে কোনো পরীক্ষাতে এই সাজেশনটা কাজে আসবে। তবে বিশেষ করে আমরা এটা বন্দর পরীক্ষার জন্য উপযোগী করে তৈরি করছি, কারণ বন্দরের বিগত সালের প্রশ্নগুলো দেখে আমরা ওই অনুযায়ী এই সাজেশনটা তৈরি করছি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা দেখবেন, দেরি না করে আপনারা অবশ্যই এটা নিয়ে যাবেন, 100% তাহলে কমন পাবেন, ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।